বাইরে কি পরিমাণ কুয়াশা পড়ছে আজকে আপনার জানুয়ারি এক তারিখ, বাইরেই হইতেছে কি বলে চারদিকে এত আপনার মিউজিক চলতেছে, এর জন্য মিউট করে দিছি। বাপরে, সারা রাত মিউজিক চলছে, গান চলছে। সকালবেলা এত মিউজিক, আপনার ছাদে গেলেও মিউজিক, আপনার ই রাখা যায় না, গ্রাউন্ড ফ্লোর থেকেও চারোদিকে শুধু গান চলতেছে, গান। তো বাইরের পরিবেশ দেখে এত ধোয়া ইয়ে কুয়াশা পড়ছে, তামাম কুয়াশা পড়ছে। উপর থেকে একটু নিচে আসলাম, এই যে গাছগুলো একটু গাছ, কালকে গাছ লাগাইছি না, তিনটা গাছ লাগাইছি, গাছগুলো একটু পানি দিই, এগুলো নিচে আছে। এই যে গাছগুলো একটু পানি দিয়ে দেখুন সাদা সাদা হয়ে আছে। লাগানোর পরে একটু একটু দিছিলাম সাথে সাথেই। এই দুইটা এই দুইটা লাগানো হয়েছে। আর এই যে গোলাপ ফুল, আর উপরের বারান্দা একটা আছে, ওইটা আপনার ই ওইটা টাপ সহ কিনে আনছি, কেকটাসের মতনই সারা বছর একটু একটু করে ফুল আসে। টাপ সহ কিনে আনছি, ওইটা এক্সট্রা না। আজকে বছরের প্রথম দিন একটু ভাপা পিঠা বানাইতেছি, এই যে জানুয়ারি এক তারিখ। কি একটা বানাইছে। আজকে পিঠা ধামধুম হইতেছে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। চা বসাইছি, দুধ চা, এই যে খাও খাও খাও।
কি করলে বাবা বাবা টিভি দিল।
আমা কোথায় যাইতেছে? নানি বাড়ি, নানি বাড়ি। আজকে নানি বাড়িতে দাওয়াত আছে। বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, গাড়িতে উঠে গেলাম। এই যে বাড়িতে আবার বিশ জন মৌলবীর দাওয়াত দিছে, তো ওই জন্য যাইতেছি। পুত পুত পুত। যত ফুল খেলা। এটা কি দেওয়া আছে আমার ক্লিপটা দেখাও। এটা কি किसका कलर है? आपका कलर है।
এটা হইতেছে এর উপরে, কোন জায়গায় এটা? এটা হচ্ছে বরপেটা রোড ই ওভারব্রিজ। এই যে মা মেয়ে বসে বসে একটু একটু ভিডিও করে, একটু একটু ফটো উঠি। মেয়ে আমার ফটো উঠতে চায় না, ভিড় দেখেন কিভাবে কিভাবে তাকায়, জোর জবরদস্তি উঠানো লাগে। इधर देखो ये क्या है मम्मा, लेफ्ट में देखो ये क्या है बोलो।
No.
ये तो बेकी ब्रिज है माँ, ये रिवर है।
ওই দেখুন না, ওই যে না,
हाँ নৌকা ওই যে।
অনেক লোক।
আজকে এদিকে নাই পিকনিক পার্টি নাই, আজকাল মানুষ মানাসে যায়। ওই দিকে আছে, ওই যে প্যান্ডেল করছে আছে, ওই যে বাবা মস্ত বড়।
এটাই হোটেল।
হ্যাঁ
বাবা, মা, ওই দলং গেট লাইন যায় না,
ও মা, হ্যাঁ
দলং গেট লাইন যায় না।
হুম হুম
হ্যাঁ, দলং গেট লাইন যায়।
খালি ভালো রাস্তায়, খালি ভালো রাস্তায়, বাবা ভাঙ্গা রাস্তাতে। আম্মা হ্যাঁ দেখছো কি কেমনে রাস্তা?
হ্যাঁ,
मम्मी हंस क्यों रहे हो आप? हाँ क्यों हंस रहे हो बोलो? এটা হইতেছে আমাদের কলগাছি বাজার পাওয়ার আগ মুহূর্তে, দলং পার হইয়া এইটুকু যে নিজের জন্মভূমি। বাজারে ঢুকি নাই, বাজার পাওয়ার আগে এইটুকু।
মত
আর একদিন দিছে না। এই যে এই যে দোকান আছে কিতাবের লেফটে, ওই দোকান থেকে নেওয়া পারবেন। এই যে বাজার ঢুকছে, কিছু কেনাকাটা করে আবার রওনা দিলাম। নানি বাড়ি পাই গেছি। বাবা খেলা নাকি কবে জানি জল ফুটা বেরিয়েছে। গেট খুলে আমু জানা গো গেট খোলার মানুষ হয়ে গেছে। কাকা আল্লাহ হুজুর গেছে গা। নানার বার্থডে, নানা না গিফট আনছে কবার নেই।
আব্বা খাইছে? আব্বা হুম, আম্মা খাও, তুমি এটা খাওয়া দেখো। কাকা খাই নাই? এই দাও।
খাইছি আগে।
খাবার বেশি ভাবি সেটা লাগছে।
সকালে বাইরে
হ্যাঁ
বাইরে।
ও ও
ব্যাগের জানি কি পেটের প্রবলেম হয়েছে, মিয়া বাইরে হয়েছে।
কাবিটা মারো জ্বর কত কাল ধরে ঘরে পড়েছে যাই খালি এরা তো বলে দূরম করেন না, কাল খালি পড়ে থাকে কাপড় রাখে না।
আম্মা এদিকে যা, আয় আয় না, আয় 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 আয়। এ আম্মা দেখছো কি? হ্যাঁ ও ঠিক আছে। সারা রাস্তা ভাই নিয়ে কিছু না নাকছাল না, ভাই নিয়ে কিছু না নাকছাল না।
দাদি দাদি করতে
ওর দাদির অসুখ।
বাচ্চা।
হুম।
তাই।
ভাত খাইছে? ওষুধ
দাও আমার হাতে দাও, আমার
আনতাছি।
এই উড়ে দাও, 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 এটা দাও।
হ্যাঁ কি বানায় কাকা এটা বাবা?
এটা কি এটা গ্লাসে কি করু?
হ্যাঁ এ ভেঙে দিল কাম্মা।
একটা গ্লাস রয়ে গেল। তিসা কাটলুম, তিসা ঘর বানাইছিলাম করতে বাইরে যাবো না, বাইরে যাবো না, বাইরে যাবো নিচে।
Notice was issued to the respondents number three and four by way of registered post with A D number এত।
এদিকে আও আম্মা যান, ড্রেস চেঞ্জ করবো না? ড্রেস চেঞ্জ করবো না? সর্দি লাগছে এবারে। হুম হুম
উনু লাগছিলাম, তারপরে বলতে।
হুম হুম।
कौन परिष्कार कर दिया आपको? आपको किसने क्लीन कर दिया? पापा।
বাড়ি সারাদিন ঘুরে আমার ছোট খালাকে দেখতে গেছিলাম, খালাম্মা অসুস্থ, ওখান থেকে ঘুরে এখন এই যে রিটার্ন বাড়িতে আসতেছি, রওনা দিছি। দেখেন এই যে সন্ধ্যার আগ মুহূর্তের বেলা, দেখেন এই যে তো সুন্দর বেলা দেখা যাইতেছে, ওই জন্য ভাবলাম একটু ক্যাপচার করে রাখি। এটা হইতেছে রোহার ওই দিক দিয়ে চকচকার ভিতর দিয়ে রাস্তা এগুলা। মানুষে কত সবজি ক্ষেত করছে এখন, সবজির সিজন না, ভালোই লাগে। বেলাটা একদম ঝলমল ঝলমল করতেছে, ঝলমলা বেলা, ঝলমলা। এদিকে তাকাও দেখো মা, বাপরে মানুষের পিকনিক। ওরে বাপরে, এত ভিড়, বাপরে।
নাও আছে।
আমরা আইসা পড়ছি নানা বাড়ি থেকে, দেখি আম্মা যেন বিরিয়ানি দিয়ে দিছে, নানি খাইতেছে, মা আমার নাইটিটা দিয়ে দিছে।